হ্যালো গাইস, এই দেখুন একটা গরু যেভাবে শুতেছে উঠছেই না। এবার আমি কি করি দেখুন, সবাই অনেক চিন্তিত। গাড়ি বোঝাই গরু, কিন্তু গরুটা উঠছে না, খুব চিন্তিত সবাই। আমি তো দেখতে পারছি, ও মাই গড, দুইটা দেখা যাচ্ছে। এই যে দেখুন, ওই যে আমি জুম করে দেখাতে পাচ্ছি না, তার কারণ হলো ওখানে অনেক গরু, তার ভিতরেও শুয়ে আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, ওই দেখুন, ওই যে এই যে দেখা যাচ্ছে গরুটা। এই যে দেখুন, এই যে এই যে গরুটা, এই যে দেখুন লাল মার্গিনের ভিতরে দেখুন মুখটা দেখা যাচ্ছে তার, দেখা যাচ্ছে। এই গরুটা উঠলে তাই একটু হয়। ও মাই গড, এটা দেখি আর একটা, ও সর্বনাশ, এটা আজকে কি হলো? গরু সব শুতে শুতে আছে কাম্বা। ও ভাই রে ভাই, এই দেখুন চাচা হেইয়ো মারা টান টানতেছে, কিন্তু গরু উঠতেছে না। চাচা জোরে লাগাও হেইয়ো। এই দেখুন আরেক চাচা বলতেছেন এই শালিক ফেলাইতে যাবো গা। এই দেখেন, ও ভাই কিভাবে পারাচ্ছে দেখুন, যন্ত্রণা, ও ভাই খুব জটিল হয়ে গায়া। ও ভাই রে ভাই, এই দেখুন চাচা একেবারে গরুর গলাটা ধরে ধাম করে নামিয়ে দিল একেবারে নিচে। এই দেখুন, ওই দেখুন নিচে যে গরুটা শুতে আছে তাকে দেখুন তোলার এখন উপস্থিতি আছেন। তার আগে আপনাদেরকে বলে দিই যে আমার ভিডিওটা তার সামনে দেওয়া অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন অবশ্যই। এই দেখুন চাচারটা এখনও ওঠেনি, তার কারণ হলো চাচার গরুরা খুব অলস, আর এই চাচার গরুটাও খুব অলস। অলসের কারণে আজকে দুরাকুটি হাটে অনেক অলস গরু, খালি বলতে নয়, বললেই নয়। এই দেখুন অলস শালা উঠছে না, উঠছে না, কি যে করে, চাচার মাথা গরম হয়েছে। এই দেখুন পালোয়ান নামি গেল। এই যে দেখতে আসেন, চাচারা গরু তোলার জন্য অনেক কায়দা কৌশল লাগিয়েছে, কিন্তু তুলতে পারছে না। তার কারণ হলো গরুটা খুব অলস। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।